জন্য, আপনার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য রাসূল কান্না করেছেন, রাসূল ফিকির করেছেন। তিন মাস রাসূলের ঘরে আগুন জ্বলে নাই। উম্মত, আজকে আমরা কার আদর্শ পালন করি? দাড়িটা কার আদর্শ? রাসূলের আদর্শ। কিন্তু শেভ করাটা কার আদর্শ? শয়তানের আদর্শ। চুলটা কার আদর্শ? রাসূলের আদর্শ। জামাটা কার আদর্শ? রাসূলের আদর্শ। পায়জামাটা কার আদর্শ? রাসূলের আদর্শ। মুরব্বীদের সাথে কথা বলার আদর্শ কার? রাসূলের আদর্শ। আমি কি মানতেছি এগুলো? আমি কেমনে রাসূলকে রাসূলের উম্মত বলে দাবি করি? মুহতারাম হাজরিন, আমাকে পরিবর্তন হতেই হবে, আমাকে পরিবর্তন হতেই হবে, আমাকে পরিবর্তন হতেই হবে। কারণ আমি না আখেরি পয়গম্বর উম্মত, আমি যেই বাবার সন্তান সেই বাবার আদর্শ আমাকে লালন করতে হবে, তাহলে সে বাবার আদর্শ সন্তান হলাম। আমরা যেই নবীর উম্মত, ওই নবীর আদর্শ কি ছিল, ওই নবীর আদর্শ কি ছিল, সেই বাবা আমাকে গঠন করতে হবে। কারণ আমি না কবরের যাত্রী, আমার সামনে মিজান রয়েছে, আমার সামনে হাসর রয়েছে, আমার সামনে পুলসিরাত রয়েছে। বাবা, আমি কিসের দুনিয়া দেখতেছি? এই দুনিয়া একটা ধোঁকা। দুনিয়া কি বাবা? ধোঁকা। দুনিয়া কি? ধোঁকা। দুনিয়া একটা ধোঁকা, চোখের পলক, চোখের তৃপ্তি, আর কিচ্ছু না। একটা ধোঁকা, একটা ধোঁকা, একটা ধোঁকা। ছোট্ট বাচ্চারা যেমন দেখবেন মাটির ঘর বানায়, খেলনা বানায়, মা যখন ডাক দেয়, বাবা ঘরে চলে আসো, সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন যেই বাচ্চাটা মাটির ঘর বানাইলো, মাটি দিয়ে অনেক কিছু বানাইলো, মা ডাকে সঙ্গে সঙ্গে সব ফেলে চলে গেল। দুনিয়াটাও ধোকা। যতই বাড়ি বানাই, যতই ঘর সাজাই, যতই বিবিকে আপন বলি, সন্তানকে আপন বলি, কেউ আপন না, কেউ আপন না, কেউ আপন না। আমার কবরে আমাকে যাইতে হবে, আমার কবরে কেউ আমার সঙ্গে যাবে না। আমার বাবা আপনাদের সামনে যে কবরে শুয়ে আছে আজকে তিন বছর যাবত, কই আমি সন্তান একদিন তো কবরে শুইলাম না। আমার মা তার বিবি একদিন তো কবরে শুইল না। কার জন্য কষ্ট করলো? নিজের কবরে নিজেকেই যাইতে হবে। মহতারাম হাজরিন, যুবক ভাইদেরকে বলেন, যুবক ভাই, তোমাকে পরিবর্তন হতেই হবে, কারণ তোমার জন্য বিশ্বনবী কষ্ট করেছে। আজকে যুবক ভাইরা মোবাইলের নেশায় নিজেকে ধ্বংস করে দিচ্ছে। যুবক ভাইরা একটা মেয়ের ফান্দে পড়ে চরিত্রকে নষ্ট করে দিচ্ছে। ও বাবা, চো মানুষ কাকে বলে? সার্টিফিকেটের নাম মানুষ না। আমি সার্টিফিকেট অর্জন করতে করতে পাহাড় সমপরিমাণ উঁচু করে ফেলেছি, আমি মানুষ না। মানুষ বলে কাকে? যার চরিত্র ভালো সে হলো মানুষ। কে ভালো? যার চরিত্র ভালো সে হলো মানুষ। যার ইনসাফ আছে সে হলো মানুষ। যে সেজদা করে সে হলো মানুষ। যে আল্লাহ পাকের দাসত্ব করে সে হলো মানুষ। যে রাসূলের সুন্নাত মানে সে হলো মানুষ। কলেজে পড়লে, ভার্সিটিতে পড়লে রাসূলের সুন্নাত মানা যাবে না, বিষয়টা এরকম না। আমরা বলবো না মাদ্রাসায় পড়েন, ফরজিয়াতের ইলম অর্জন করুন। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অ্যাডভোকেট হন, যা খুশি আপনার সন্তানকে বানান, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আমার সন্তানকে আমি কার হাতে তুলে দিচ্ছি। আমার সন্তান আমার সম্পদ, আমার সন্তান আমার সম্পদ। কেমন সম্পদ? সন্তানকে নামাজি বানাইতে হবে। আজ আমার সন্তান আমার ঘরে খায়, আমার ঘরে ঘুমায়, নামাজ পড়ে না। আমি বাবা, আমাকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত বাবা? আমার ঘরে খাইতে হলে, আমার ঘরে ঘুমাইতে হলে তোমাকে নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে তুমি আমার ছেলে না, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আজকে বাবা বড় একটা টাচ ফোন সন্তানকে কিনে দিয়েছে, বাবার টাকায় এমবি ভরে, বাবা চিন্তা করে না আমার বৈধ টাকায় এমবি ভরে, এমবি ভরে ফোনে কি দেখেছে? ওই নর্তকীর নাচ, বেহায়া ছবি, বেলাল্লা ছবি, যেটা আমার সন্তানের চরিত্র নষ্ট করে দিচ্ছে। আর আমি কোনো ফিকির করতেছি না, আমি ফোন কিনে দেই আর হাসি আর আত্মতৃপ্তি বোধ করে, হ্যাঁ আমার সন্তান এসএসসি তে ভালো রেজাল্ট করেছে, ইন্টারও ভালো করবে, এখন ঢাকা পড়ে, ভার্সিটি পড়ে, অথচ আমার সন্তান ওজোর ফরজ জানে না। কি জানে না? কি জানে না? ওজোর ফরজ জানে না, তায়াম্মুমের ফরজ জানে না, ফরজ গোসল জানে না। আমি কি শিখাইলাম? কাকে মানুষ বানাইলাম? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তার চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, একটা বেনামাজিকে যদি বলা হয় ছাগল, ছাগল লজ্জাবোধ করে, ছাগল বলবে আল্লাহ যদি তুমি আমাকে সেজদার হুকুম দিতে আমি ছাগল সেজদা করতাম, আমাকে দাও নাই বিধায় সেজদা করতে পারি নাই। কুকুরের সাথে তুলনা দিয়ে কুকুর বলবে আল্লাহ যদি আমাকে সেজদার হুকুম দিতে আমি সেজদা করতাম, আমাকে কোরআন পড়ার হুকুম দিলে কোরআন পড়তাম, দাও নাই এজন্য করি নাই। সে তো আমার চাইতে নিকৃষ্ট, আমার সাথে কেন তুলনা দিলা? এটা আমাকে অপমান করা হলো। একটা বেনামাজি কুকুরের চাইতেও নিকৃষ্ট, একটা বেনামাজি ছাগলের চাইতেও নিকৃষ্ট। এই পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সমস্ত প্রাণীর চাইতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো বেনামাজ। কি নামাজি? কুকুর লজ্জাবোধ করে তার সাথে তুলনা দিতে, ছাগল লজ্জাবোধ করে তার সাথে তুলনা দিতে। বেনামাজি কেউ দেখতে পায় না, কেউ পায় না। জমিনও লানত দেয়, আকাশও লানত দেয়। জমিনও বলে তুমি কার জমিনে হাঁটতেছো তুমি জানো? আকাশ বলে তুমি কার ছায়ার নিচে আছো তুমি জানো? তুমি একটা নাফরমান। এই জন্য মহতারাম হাজরিন, আজকে মাহফিল থেকে আমাকে পরিবর্তন হওয়া লাগবো। যুবক ভাইদেরকে বলো বসে যাও, সবাই বসে যাও, কোরআনের ক্লাস সবাই বসে যাও। দাঁড়িয়ে ওয়াজ শোনা এটা ওয়াজের সাথে বেয়াদবি। আমার আলোচনা ভিন্ন আলোচনা, আমি একটা আখিরাতে ফেরিওয়ালা, আমি চাই আমার বাবা পরিবর্তন হোক। এখানে আরো কে আছেন বাবার বয়সী, আমি চাই আমার বাবা যেন হয় জান্নাতি। অনেকে দাদার বয়সী, আমি চাই দাদা যেন হয় জান্নাতি। অনেকে চাচার বয়সী, আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি। অনেকে আমার বয়সী, আমি চাই আমার বন্ধু যেন হয় জান্নাতি। অনেকে ছেলের বয়সে, আমি চাই ছেলে যেন হয় জান্নাতি। আমাদেরকে পরিবর্তন হওয়া লাগবে। কি হওয়া লাগবে?
বাবা কি হওয়া লাগবে? পরিবর্তন হওয়া লাগবে তো ইনশাল্লাহ। তো পরিবর্তন হতে হলে আমাকে কি করতে হবে? সর্বপ্রথম নিয়ত করতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ, করবো তো ইনশাল্লাহ। এক ওয়াক্ত নামাজ কে কাজা করবে? হাত তুলে দেখা ইনশাল্লাহ। আল্লাহ তুমি দেখো, এতদিন নাফরমানি করেছি, এতদিন অবাধ্য হয়েছি, আজ মাহফিল থেকে ওয়াদা করতেছি আল্লাহ এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, এক ওয়াক্ত নামাজ কাজা করবো না। আল্লাহ যে সমস্ত ভাইরা হাত উঠিয়েছে আল্লাহ এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করো, আমিন। সবাই হাত নামাই। আরেকটা কাজ করতে হবে, আমার ঘরে যারা খানা খাবে, কি খাবে? কি খাবে? খানা বুঝেন? ভাত, ভাত, পোল্ট্রি মুরগি, পাঙ্গাস মাছ, তেলাফি, ধুন্দল, বেগুন, করলা, চিনেন তো? আমার ঘরে যারা খানা খাবে নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। কিয়ামতের ময়দানে নাফরমানকে খাওয়াই আমি হিসাব দিতে পারবো না। নিজে তো আমল করি না করি না, নাফরমানকে খাওয়াই হিসাব দিতে পারবো না। আমি সবাইকে বলবো, যারা পরিবারে কর্তা আছেন, বাড়িতে যাইয়া বিবিকে বলবেন, বিবিকে বুঝাইয়া বলবেন, মাথায় হাত দিয়ে বলবেন, হাতে ধরে বলবেন, প্রয়োজনে কান্না করে বলবেন, হ্যাঁ আমার বিবি, আমি তোমাকে বুঝিয়ে বলতেছি, কান্না করে বলতে নামাজ পড়ো। কি পড়ো? নামাজ পড়ো। নামাজ কেন পড়বো? দেখবেন মৃত্যুর সময় শেষ মুহূর্তে বাবা যখন নসিহত করে যায়, কি করে যায়? নসিহত করে যায়, ওসিয়ত করে যায়, সন্তান সেই ওসিয়তটা পূরণ করে। করে কিনা? করে কিনা? ভাই কথা বুঝেন না আমার? বুঝেন? যদি বাবা মৃত্যুর সময় সন্তানকে ওসিয়ত করে যায়, সে ওসিয়ত বাবার সন্তান রক্ষা করে কিনা? করে কিনা? সারা জীবন যাই করছে না করছে, বাবা যায় বলে না বলে, মৃত্যুর সময় বাবা যেই কথাটা বলছে সেই কথা সন্তান রাখে, রাখে কিনা? যতই কষ্ট হোক। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম গোটা তেইশ বছরের জিন্দেগি শেষে একদম মৃত্যুর সময় মা আয়েশা সিদ্দিকার রাসূল কোলে আল্লাহ রাসূলের মাথা একদম দম বের হয়ে যাবে যাবে ভাব, এমন সময় রাসূল যেই কথাটা বললেন আয়েশাকে, আয়েশা দরজার পর্দা সরাও, দেখি মসজিদে নববীতে আমার সাহাবারা কি করে। আম্মাদান আয়েশা বললেন নামাজের কাতার সোজা করতেছে। আম্মাদান আয়েশা সিদ্দিকা বললেন, রাসূল সর্বশেষ ওসিয়ত, সর্বশেষ ওসিয়ত, রাসূলের সর্বশেষ কথা, সর্বশেষ পয়গাম, সর্বশেষ বাণী, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কার হিসাব? কার হিসাব? নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে রাসূলের সর্বশেষ কথা ছিল সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। এই জন্য মহতারাম হাজিরিন, আমাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, প্রয়োজনে কঠোর হতে হবে, সিদ্ধান্ত নেওয়া লাগবে আমার ঘরে একটা বেনামাজির খাবার হবে না। পরিষ্কার কথা, বিবি নামাজ পড়লে আমার ঘরে তোমার খাবার আছে, নামাজ না পড়লে তোমার খাবার নাই। যে সন্তান নামাজ পড়বে সেই সন্তানের খাবার আছে, নামাজ পড়বে না সে আমার সন্তান না, তার কোনো খাবার নাই। তার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি জবাব দিতে পারবো না। বলতে পারবো তো ইনশাল্লাহ?
পারবো তো ইনশাল্লাহ। যদি সন্তান স্কুলে গেলে, কলেজে না গেলে, কোচিংয়ে না গেলে বাবা রাগান্বিত হয়। যদি স্ত্রী তরকারি ভালোভাবে পাক না করলে স্বামী রাগান্বিত হয়। যদি কাপড় পরিষ্কার না করলে স্বামী রাগান্বিত হয়। নামাজ না পড়লে এর চেয়ে বেশি কঠোর হওয়া লাগবে, লাগবে কিনা? যারা শ্বশুর আছি, আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে, বাড়িতে যে সমস্ত পুত্র বধূরা থাকবে, কঠিন সিদ্ধান্ত, আমার বাড়িতে থাকতে নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে। নামাজ পড়বে না, পর্দা করবে না, বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার মতো বউ দরকার নাই, তোমার মতো ছেলেও আমার দরকার নাই। পারবো তো ইনশাল্লাহ? কারণ আমাকে রব্বে কারিমের সামনে, আরশের মালিকের সামনে, জমিনের মালিকের সামনে হিসাব দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? হিসাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? তো পিতা মাতার কি হকগুলো ছিল এটা বলি। পিতা মাতার চোদ্দটি হক। কয়টি হক? কয়টি হক? চোদ্দটি হক। জীবিত থাকা অবস্থায় সাত হক, মা বাবা ইন্তেকালের পরে সাত হক। কোন অবস্থায়? জীবিত অবস্থায় কতগুলো? বাবা আসলে আমার ওয়াজটা একটা ক্লাস, আমি অন্যান্য বক্তার মতো না, এটা ক্লাস। আমি বয়ানের শেষে আপনাকে বুঝতে হবে ফয়েজী সাহেব কি বয়ান করলো, আমি একটু বুঝি। কারণ আমার এই